এই শনিবারে হতে চলেছে শনির স্থান পরিবর্তন, অর্থাৎ কুম্ভ রাশি ত্যাগ করে শনি গমন করছেন মীন রাশিতে। এই সময়ের মধ্যে অনেকগুলো বিষয় ঘটতে চলেছে। অনেকগুলো বিষয়ের মধ্যে প্রথমত হচ্ছে সাড়ে সাতির পরিবর্তন, ঢাইয়াগত সমস্যাগুলো যা চলছিল ঢাইয়া তাদের পরিবর্তন, এবং এর সঙ্গে আরও অনেকগুলো বিষয় ঘটতে চলেছে। এক এক করে বলছি। প্রথমত বৃশ্চিক রাশির ঢাইয়া পরিবর্তন, অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঢাইয়া শেষ হচ্ছে এবং ধনুরাশির ঢাইয়া শুরু হচ্ছে। কর্কট রাশির ঢাইয়া শেষ হয়ে গিয়ে সিংহ রাশির ঢাইয়া শুরু হচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির মধ্যম পর্যায়ের ঢাইয়া, মধ্যম পর্যায়ের সাড়েসাতি শেষ হয়ে শেষ পর্যায়ে সাড়েসাতি শুরু হচ্ছে। মীন রাশির ক্ষেত্রে প্রথম পর্যায়ে সাড়েসাতি শেষ হয়ে মধ্যম পর্যায়ের সাড়েসাতি শুরু হচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে প্রথম পর্যায়ের সাড়েসাতি শুরু হচ্ছে। এর সঙ্গে দেখা যাচ্ছে এই 29শে মার্চের পরে, অর্থাৎ ওই দিন থেকে যদি লক্ষ্য করা যায়, ওই দিনে অনেকগুলো গ্রহকে, অর্থাৎ ছখানা গ্রহকে আমরা দেখতে পাবো মীন রাশির ক্ষেত্রে। তো রবি, বুধ, রাহু, শুক্র, শনি এবং চন্দ্র, এই ছটা গ্রহকে আমরা লক্ষ্য করব মীন রাশির ক্ষেত্রে অবস্থান করতে। এর জন্য কি পরিবর্তন হতে পারে, বিশেষ করে যেসব রাশিগুলোর জন্য প্রবলেমেটিক হতে পারে তাদের জন্য প্রথমত সিংহ এবং ধনুরাশির ক্ষেত্রে সমস্যাদায়ক হতে পারে। অর্থাৎ ভালো এবং মন্দ দুটোই থাকবে, এটা কখনোই নয়, ভয় পাওয়ারও বিষয় নয় যে সাড়েসাতি বা ঢাইয়া শুরু হচ্ছে মানে সমস্ত কিছুই খারাপ হবে, সেটা কিন্তু নয়। আপনাদের রাশিগত, লগ্নগত এবং জন্মকালীন সময়ে আপনাদের গ্রহগত অবস্থান, তার সঙ্গে বর্তমান গ্রহগত অবস্থানকে অবশ্যই দেখতে হবে কম্পেয়ার করে, এবং বর্তমান সময়ে তাদের গ্রহগত অবস্থান কি নির্দেশাবলী দিচ্ছে, কি ফলাফল দিচ্ছে, তার উপর নির্ভর করবে আপনাদের পুরোপুরি ফলাদেশ। এতে সাড়েসাতি শুরু হচ্ছে, ঢাইয়া শুরু হচ্ছে মানেই ভয় পাওয়ার বিষয় নয়। অনেক জায়গাতে অনেকেই বলছেন বিভিন্নভাবে, কিন্তু ভয় পাবেন না, সবার জন্য কিন্তু খারাপ হবে না। অনেকের ক্ষেত্রে এই সাড়েসাতি আমি বারবার বলে এসেছি, এখনো বলছি, সাড়েসাতি ঢাইয়া অনেক সময় অনেকের ক্ষেত্রে ভালো ফল দেবে, সবার ক্ষেত্রে কিন্তু খারাপ ফল নয়, এটা আপনারা বিশ্বাস রাখবেন। ভয় প্রাপ্তি বা ভয় পাওয়ার বিষয় নয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ভয় বলতে, ভয় মানে কি, গ্রহগত একটা পরিবর্তনের জন্য কিছু গ্রহগত প্রভাব মানুষের মধ্যে পড়ে, মাইন্ডের উপর পড়ে, মনের উপর পড়ে, তারপরে কিন্তু কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। এইসব বিষয়গুলো লক্ষ্য করতে হবে। প্রথমত আমি বলবো, ঢাইয়া সাড়েসাতি কেউ পরিবর্তন করতে পারবে না, কেউ আটকাতে পারবে না। তাই সময় মতো যা কিছু ঘটার সেগুলো তো ঘটবেই, যাতে সমস্যার সঙ্গে সঙ্গে আমি নিজেকে কেয়ারফুলভাবে ওই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, সঠিক সিদ্ধান্তে এসে নিজেকে ভালো লক্ষ্যে পৌঁছাতে পারি, তার জন্যই হচ্ছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র মানে কাউকে ভয় দেখানো নয়, জ্যোতিষশাস্ত্র মানে কাউকে ভয় ভ্রান্তি ছড়িয়ে একটা প্যানিক সৃষ্টি করার মতো বিষয় নয়। এখানে একটা কাউন্সিলিং, একটা পরামর্শ। যদি শাস্ত্রকে মানা যায় তাহলে গ্রহগত কম্বিনেশনের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে, তার জন্য কিছু প্রভাব দেখা যায়, খারাপ প্রভাব ভালো প্রভাব আসতেই পারে। সেই হিসাবে আপনার চলতে হবে এবং পরবর্তী যে সময়গুলো অতিবাহিত করতে হবে। এটা জ্যোতিষশাস্ত্রের মেন কথা। এর সঙ্গে আরেকটা বিষয় না বললেই না, যে বিষয়টা নিয়ে প্রশ্ন আসছে যে ওই 29 তারিখ অর্থাৎ 29শে মার্চ শনিবার কিন্তু আরো একটা বিষয় ঘটতে চলেছে। এই অমাবস্যা তো রয়েছে এবং সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ অবশ্যই অমাবস্যাতেই হয়, কিন্তু সব অমাবস্যাতে হয় না। এই অমাবস্যাতে সূর্যগ্রহণ হচ্ছে, কিন্তু এই সূর্যগ্রহণ নিয়ে অনেক বড় প্রশ্ন রয়েছে। অনেকে জিজ্ঞাসা করছেন, অনেকভাবে হোয়াটসঅ্যাপ করছেন যে সূর্যগ্রহণ আমাদের কি করতে হবে, কি না, কি ক্ষতি হতে পারে, কি ভালো হতে পারে। আমি বলবো এই সূর্যগ্রহণ কিন্তু শাস্ত্র মতে বলা হচ্ছে অদৃশ্য সূর্যগ্রহণ, অর্থাৎ ভারতবর্ষের জন্য এই সূর্যগ্রহণ কিন্তু অদৃশ্য। অর্থাৎ অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে বা চন্দ্রগ্রহণের ক্ষেত্রে তার ফল, তার প্রভাব কিন্তু অনেকটা হালকা হয়, সেই প্রভাব কিন্তু বাস্তবে ঘটে না। তাই যেহেতু এই সূর্যগ্রহণটা ভারতবর্ষ বা বাংলাদেশের জন্য অদৃশ্য বলে পরিগণিত হয়েছে বা শাস্ত্রীয় বিচারে উল্লিখিত হয়েছে, তাই ঘাবড়ে যাওয়ার বিষয় নয়, ভয় পাওয়ার বিষয় নয়। গ্রহণ হোক, কিন্তু এই গ্রহণ ভারতবর্ষের বা বাংলাদেশের ক্ষেত্রে সেরকম প্রভাব বিস্তার করবে না। এ নিয়ে অনেকেই মতবিরোধ থাকতেই পারে, কিন্তু শাস্ত্রীয় মতে বলা হচ্ছে অদৃশ্য গ্রহণে কোনো বিধিনিষেধ মানা হয় না। পরিপাকজনিত বা রান্নাজনিত সমস্যা বা গ্রহণের জন্য যা যা বিধিনিষেধ থাকে সেগুলো কিন্তু এক্ষেত্রে প্রযোজ্য নয়।